ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের সহযোগিতায় ইয়েমেনে হুতি যোদ্ধারা মঙ্গলবার ইসরায়েলগামী তিনটি জাহাজে হামলা করেছে। হুতি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, গাজা আল মাওয়াসির নিরাপদ এলাকায় গণহত্যার প্রতিবাদে এই অভিযান চালানো হয়েছে। তিনি আরও জানান, প্রথম অভিযানটি চালানো হয় লোহিত সাগরে। সেখানে বেন্তলি ওয়ান নামক একটি জাহাজে অভিযানটি চালায় ইয়েমেনের নৌবাহিনী, বিমান বাহিনী ও ক্ষেপণাস্ত্র বাহিনী। এছাড়া এই হামলা বেশ কয়েকটি ড্রোন বোট, ড্রোন বিমান ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। দ্বিতীয় অভিযানটি চালানো হয় লোহিত সাগরে। এই অভিযানে একটি ড্রোন বোট দিয়েও চিও লায়ন নামক তেল ট্যাঙ্কারে হামলা চালানো হয় এবং ড্রোনটি নিখুঁতভাবে ট্যাঙ্কারটিতে সরাসরি আঘাত আনে। আর তৃতীয় অভিযানটি চালানো হয় ভূমধ্য সাগরে। এই হামলায় ইরাকি প্রতিরোধ যোদ্ধারা ইয়েমেনকে সহযোগিতা করেছে। তারা অলিভিয়া নামক জাহাজে সফল হামলা চালিয়েছে বলে দাবি করেছেন। এদিকে গাজা ইসরায়েলি বাহিনীর নিষ্ঠুরতা ও নির্মমতা বেড়েই চলছে। হামাস নির্মূলের অজুহাতে মঙ্গলবার কয়েক দফা বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবরে বলা হয়, এসব হামলায় নারী, শিশুসহ ১৭ জন নিহত হয়েছেন। কোনো প্রতিরোধ যোদ্ধা নিহত হননি। আরব মধ্যস্থতাকারী ও যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির উদ্যোগ নষ্ট করেই ইসরায়েলি অভিযান চালাচ্ছে বলে অভিযোগ প্রতিরোধ যোদ্ধাদের। ফিলিস্তিনির প্রধান দুই রাজনৈতিক সংগঠন ইসলামী প্রতিরোধ যোদ্ধা হামাস ও প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের নেতৃত্বাধীন ফাতাহ মধ্যে মতপার্থক্য দূর করতে আবারও চীনের রাজধানী বেজিংয়ে বৈঠকে বসবেন দুই দলের শীর্ষ নেতারা। চলতি মাসের শেষের দিকেই এ বৈঠক হওয়ার কথা রয়েছে। এই বৈঠকে হামাস প্রতিনিধি দলের নেতৃত্ব দেবার কথা রয়েছে সংগঠনের পলিটিক্যাল ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া ও ফাতার উপপ্রধান মাহমুদ আলোউলের। আবারও আলোচনা ইমরান খান। তার রাজনৈতিক দল তেহরিকে ইনসাফ বা পিটিআইকে নিষিদ্ধ করার উদ্যোগ নিয়েছে শেহবাজ শরীফের সরকার। আর এই ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছে পাকিস্তান। তবে যুক্তরাষ্ট্র এবার ইমরান খানের বিষয়ে নরম সুরে কথা বলছে বলেই মনে হচ্ছে। মঙ্গলবার মার্কিন সরকারের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের জানান, পাকিস্তান সরকারের এই উদ্যোগে একটি জটিল প্রক্রিয়া শুরু হচ্ছে। এই সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র গভীর উদ্বেগ প্রকাশ করছে, কারণ যুক্তরাষ্ট্র সংবিধান ও গণতান্ত্রিক নীতির পাশাপাশি মানবাধিকার ও বাকস্বাধীনতার সমর্থন করে।
এদিকে মঙ্গলবার ইমরান খানকে ১০ দিনের রিমান্ডে পাঠিয়েছে লাহোরের সন্ত্রাস বিরোধী আদালত। তার বিরুদ্ধে দেশটির একাধিক বিভিন্ন থানায় দায়ের করা মামলায় এই রিমান্ড দেওয়া হয়। তবে নিরাপত্তার কারণে তাকে আদালতে হাজির না করে ভিডিও লিঙ্কের মাধ্যমে হাজিরা দেওয়ার ব্যবস্থা করা হয়। আদালতে ইমরান খান গত ৯ মের দাঙ্গায় জড়িত থাকার কথা অস্বীকার করেন। তিনি জানান, ২৮ বছরের রাজনীতির ইতিহাসে কখনো কোনো সহিংসতা উস্কানি দিইনি। ভারতের জম্মু কাশ্মীর রাজ্যে পরিস্থিতি আবার উত্তপ্ত হয়ে উঠেছে। একের পর এক হামলা, মারা যাচ্ছেন ভারতীয় সেনারা। সোমবার রাতে রাজ্যের ডোডা জেলায় সেনাবাহিনী ও স্বাধীনতাকামীদের মধ্যে বন্দুকযুদ্ধে ৪ ভারতীয় সেনা সদস্য নিহত হন। এছাড়া এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও একজন। নিহতদের মধ্যে মেজর পদমর্যাদায় এক কর্মকর্তা রয়েছেন। পাকিস্তান ভিত্তিক সংগঠন জৈশ-ই মোহাম্মদের সঙ্গে যুক্ত কাশ্মীর টাইগার্স এই হামলার দায় স্বীকার করেছে। এই গোষ্ঠীটি গত ৯ জুলাই কাঠুয়ায় সেনাবহরে হামলা চালিয়েছিল।